পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে আছে অনেকগুলি পর্যটন স্থল। দীঘা, তাজপুর, মন্দারমণির সমুদ্র সৈকতে ভিড় জমান পশ্চিমবঙ্গ তথা ভিন রাজ্যের বহু মানুষ। এই পর্যটন ঘিরেই গড়ে উঠেছে বিভিন্ন হোটেল ও রিসর্ট। আইন অনুযায়ী হোটেল মালিককে তার হোটেলে বা রিসর্টে থাকা সকল ব্যক্তির তালিকা দাখিল করতে হয় নিয়মিত। এই ব্যবস্থাকে সহজ করতে ও হোটেল কর্তৃপক্ষের প্রতিদিনের গেস্ট রিপোর্ট ঠিক সময়ে দেওয়ার বাধ্যবাধকতাকে মাথায় রেখে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে চালু করা হল "অতিথি" অনলাইন পোর্টাল, যার মাধ্যমে হোটেল কর্তৃপক্ষ অতি সহজে প্রতিদিনের গেস্ট রিপোর্ট লোকাল থানায় জমা দিতে পারবেন। আসুন দেখে নিই "অতিথি" পোর্টাল ব্যবহার করার পদ্ধতি। প্রথমে ব্রাউজারে গিয়ে টাইপ করুন H T T P S colon double font slash H O T E L hotel dot E M D P dot in. Log in পেজটি খুলে যাবে, যেটাতে হোটেল কর্তৃপক্ষের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবে। যদি কোনো হোটেল "অতিথি" পোর্টালে নথিভুক্ত না থাকে, তখন লোকাল থানার কাছে নাম নথিভুক্ত করতে হবে। হোটেল মালিক তার লোকাল থানা থেকে প্রাপ্ত ইউজার নেম ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। লগ ইন করার পরে ড্যাশবোর্ড নামক একটি পেজ আসবে, যেখানে প্রথমে সেটিংসে গিয়ে রুম ম্যানেজমেন্ট ট্যাবে ক্লিক করতে হবে। রুম ম্যানেজমেন্ট ট্যাবে ক্লিক করার পরে প্রথমবারের জন্য হোটেলের সমস্ত এসি ও নন এসি রুম নাম্বার লিখতে হবে ও প্রত্যেকটা রুম নাম্বার কমা দিয়ে আলাদা করে টাইপ করতে হবে। সব রুম নাম্বার এন্ট্রি সাবমিট করতে হবে। এরপরে সেটিংসের চেঞ্জ পাসওয়ার্ড ট্যাবে গিয়ে থানা থেকে প্রদত্ত পাসওয়ার্ড পরিবর্তন করতে হবে। মনে রাখতে হবে, থানা থেকে দেওয়া পাসওয়ার্ড চেঞ্জ না করলে ও রুমের নাম্বার না এন্ট্রি করলে পোর্টাল চালু হবে না। এরপরে হোটেল কর্তৃপক্ষ গেস্ট ম্যানেজমেন্টের অ্যাড ট্যাবে গিয়ে সহজেই রুম অনুযায়ী অতিথিদের নাম নথিভুক্ত করতে পারবেন। আসুন দেখে নেওয়া যাক কিভাবে অতিথিদের নাম নথিভুক্ত করতে হবে।
গেস্ট রেজিস্ট্রেশন পেজে গিয়ে রুম অনুযায়ী অতিথিদের সমস্ত তথ্য, যেমন নাম, পিতার বা স্বামীর নাম, সম্পূর্ণ ঠিকানা, আইডি ডিটেলস ইত্যাদি নথিভুক্ত করতে হবে। একই রুমে একের বেশি অতিথির তথ্য নথিভুক্তের জন্য গেস্ট ডিটেলসের সেকশনে থাকা প্লাস চিহ্নে ক্লিক করে কাজটি সম্পন্ন করতে হবে। সমস্ত তথ্যের সত্যতা যাচাই করে ফর্মটি সাবমিট করতে হবে। বিদেশিদের ক্ষেত্রে ন্যাশনালিটি সিলেক্ট করে পাসপোর্ট ও ভিসার ডিটেলস দিতে হবে। গেস্ট রেজিস্ট্রেশনের লিস্ট ভিউ ট্যাবে গিয়ে রুম অনুযায়ী অতিথিদের প্রদত্ত সমস্ত তথ্য পাওয়া যাবে। প্রত্যেক হোটেল ও রিসর্ট কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন, আপনারা সকলে অতিথি পোর্টালের মাধ্যমে যে সমস্ত পর্যটক হোটেল বুকিং করেছেন, তাদের সম্পূর্ণ তথ্য নথিভুক্ত করুন। আমাদের চেষ্টা থাকবে দীঘা, মন্দারমণি ও শঙ্করপুরকে আগত পর্যটকদের জন্য আরও সুরক্ষিত করে তোলার।